হ্যালো হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, আমার আজ এইমাত্র দুটো পার্সেল এসছে। তো পার্সেলটা কি আছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা তিনটে অর্ডার দেওয়া ছিল, তার মধ্যে দুটো এসছে। এটা মধ্যে হচ্ছে শাড়ি, আর এটা ঠিক কি বলতে পারবো না, তো আপনারা দেখতে থাকুন এতে কী আছে। দেখুন, এটা শাড়ি অর্ডার দিয়েছিলাম, শাড়িটা এসেছে। শাড়িটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। দেখুন, শাড়িটার দাম নিয়েছিল আড়াইশো টাকা। শাড়িটা তো আমার খুব পছন্দ হয়েছে, আপনাদের কার ভালো লেগেছে সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর এদিকে এটা কি আছে সেটা এটা খুলতে পারছি না, আমি খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটা আমি খুলেছি, এটা আছে কিচেন ক্লিনার, মানে আমি রান্নাঘরের জন্য এটা কিনেছিলাম। দেখুন, একটা পাইপ আছে, সঙ্গে একটা স্প্রে আছে। দেখুন, এই দুটো ছিল। তো ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই।